আসসালামু আলাইকুম। কুরবানির সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় কি জানেন? নিয়ত ও দোয়া। ভুল নিয়তে কুরবানি দিলে সব পরিশ্রম বৃথা। আজকে আমরা এই ভিডিওতে দেখব কোরআন হাদিস মোতাবেক নিয়তের নিয়ম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া পড়ে কুরবানি দিতেন, কবুলের তিনটি গোপন শর্ত। শুরু করছি আল্লাহর নামে। এক নম্বর হচ্ছে নিয়ত। দলিল নম্বর এক, কোরআনে বলা হয়েছে কুরবানির গোশত রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, পৌঁছায় শুধু তোমাদের তাকওয়া। সূরা আল হাজ্জ সাতত্রিশ নম্বর আয়াত। ব্যাখ্যা হচ্ছে নিয়ত হতে হবে খালেজভাবে আল্লাহর জন্য। রিয়া বা লোক দেখানো অথবা অহংকার থাকলে কুরবানি বাতিল। নাম্বার দুই হচ্ছে জবাইয়ের আগে দোয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা পড়তেন। দলিল নাম্বার দুই, সহিহ হাদিস অনুযায়ী নিশ্চয়ই আমার চেহারা, সালাত, কুরবানি, জীবন মরণ একমাত্র আল্লাহর জন্য। সুনান ইবনে মাজাহ তিন হাজার একশো একুশ নম্বর হাদিস সহিহ। জবাইয়ের সময় যে দোয়া পড়তে হয় যা সুন্নত। বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার, আল্লাহুম্মা হাযা মিনকা ওয়া লাকা। আল্লাহর নামে আল্লাহ সর্বশ্রেষ্ঠ, হে আল্লাহ এটি আপনার দেওয়া এবং আপনার জন্যই। সহিহ বুখারি পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্ন নম্বর হাদিস। কবুলের তিনটি গোপন শর্ত হাদিসের আলোকে। দলিল নম্বর তিন হচ্ছে আল্লাহ তোমাদের চেহারা সম্পদ দেখেন না, দেখেন হৃদয় ও আমল। সহিহ মুসলিম দুই হাজার পাঁচশো চৌষট্টি নম্বর হাদিস। এখন কুরবানী কবুলের এক নম্বর শর্ত হচ্ছে তাকওয়া, মানে আল্লাহ ভীতি। দুই নম্বর শর্ত হচ্ছে হালাল উপার্জন। তিন নম্বর শর্ত হচ্ছে সুন্নত অনুযায়ী জবাই। আমরা যেভাবে ভুল নিয়ত করে থাকি যার কারণে কুরবানী কবুল হয় না, যেমন সতর্কতামূলক হাদিস হচ্ছে হারাম সম্পদ দিয়ে কুরবানী করলে আল্লাহ তা কবুল করেন না। তারবানির হাদিস, কুরবানী কবুল হওয়ার জন্য সেরা দোয়া। দলিল নম্বর চার, হে আল্লাহ আমার কুরবানী কবুল করুন যেমন কবুল করেছিলেন ইব্রাহিম আলাইহিসসালাম এর কুরবানি। সুনান তিরমিজি পনেরোশো একুশ নম্বর হাদিস। বিশেষ টিপস, জবাইয়ের পর দুরাকাত নফল নামাজ পড়ুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কুরবানির দিন রক্ত প্রবাহিত করার সময়ই বান্দা পবিত্র হয়ে যায়। সুনান ইবনে মাজাহ একত্রিশশো ছাব্বিশ নম্বর হাদিস। ভাই ও বোনেরা, কুরবানির পশু নয়, আপনার নিয়তই মূলধন। আজই দৃঢ় করুন, হালাল টাকায় পশু কিনুন, খালেস নিয়তে জবাই করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া পরে কুরবানি কবুল চাইতে হবে। কমেন্টে দেখুন আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি, আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন। কুরবানির গোশত বন্টনের সঠিক নিয়ম জানতে এখনই সাবস্ক্রাইব করুন। নেক হোক সকলের ঈদ। নিয়ত সঠিক হলে ছোট কুরবানিও মিসওয়াকে পরিণত হয়। আজ এতটুকুই, আল্লাহ হাফেজ।